আজকের ঘটনা শীতলক্ষ্যা নদী। আমি তখন ক্লাস ওয়ানে পড়ি। ঘটনাটা সেই নদীর পাড়ের। একটি ছেলে আর একটি মেয়ে, তারা দুইজন বন্ধু। বয়স তাদের একেবারেই অল্প। দুপুরবেলা গোসলে যায় তারা। মেয়েটা দেখতে খুবই সুন্দরী ছিল। নদীতে সেদিন একটু বেশি স্রোত ছিল। তারা যখন গোসল করতে যায় তখন ছেলেটি নদীর স্রোতে তলিয়ে যেতে থাকে। এটা দেখে মেয়েটি তাকে বাঁচাতে যায় এবং সেও তলিয়ে যেতে থাকে। আশেপাশের মানুষ যখন দেখে তারা খুব দেরি হয়ে গিয়েছে বুঝতে পারে। তারা নদীতে নেমে ছেলেটির লাশ পায়, কিন্তু তারা আর মেয়েটিকে পায় না। তারপর ডুবুরি দিয়ে মেয়েটির বাবা খোঁজ করে মেয়েটিকে, কিন্তু খুঁজে পায় না। মেয়েটির বাবা ছিল ডাক্তার। সে অনেক খোঁজ করে কিন্তু খুঁজে পায় না। মেয়ের শোকে বাবা পাথর হয়ে যায়। কিন্তু আমরা কিছু কথা শুনতে পাই, তা হলো এমন যে তখন ডুবুরি পানির তলদেশে যায় তখন তারা মেয়েটিকে দেখতে পায় এবং পানির নিচে যারা আছে তারা নাকি বলে যে মেয়েটিকে তারা দিবে না, কারণ মেয়েটি ছিল খুব সুন্দরী এবং তারা যদি মেয়েটিকে নিতে চায় তাহলে তারা মেয়েটিকে মেরে ফেলবে। পানির নিচের ঘটনাটা আমার শোনা কথা। কথাটা কতটুকু সত্য বা মিথ্যা আমি জানি না। ঘটনাটা এখানে শেষ হতে পারত, কিন্তু না। ঠিক সেই দিন নদীতে আবার ঘটল আরেক ঘটনা। আনুমানিক 10 থেকে 12 বছর পর সেই মেয়েটির বাবা গোসল করতে নেমে হঠাৎ একদিন নিখোঁজ হয়ে যায়। সবাই চারদিকে খুঁজতে থাকে। সে ছিল একটু বয়স্ক। এলাকায় মাইকিং করা হয় সারা বেলা, কোথাও পাওয়া যায় না সেই ডাক্তারকে। কিন্তু তার জামা কাপড় নদীর পাড়ে যে সিঁড়ি ছিল সেখানেই পড়েছিল। তাই সবাই বুঝতে পারে তার সাথে খারাপ কিছু হয়েছে। ঠিক বিকাল 3টা বা 4টার দিকে তার লাশ সেই সিঁড়ির নিচে পাওয়া যায়। তার পেটে কোনো পানি ছিল না। এই ঘটনার কোনো সমাধান আজও কেউ পায় নাই। সবার একই কথা, মেয়ে গেল যেভাবে, বাবাও গেল সেইভাবে। এই নদী নিয়ে পরের যে গল্পটা দিব তা শুনলে কারোর চোখের পানি ধরে রাখতে পারবেন না। তো তোমরা সেই ঘটনাটা চাও কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। সবাইকে ধন্যবাদ।